হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Parnas Canvas-এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমার কত বড় বড় দুটো পার্সেল এসেছে, দেখেছো কি আছে বলো তো এর মধ্যে? চলো খোলা যাক। তো প্রথমেই এই বড় পার্সেলটা আমি খুলি। লোগো দেখে বুঝতেই পারছো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করি। আমি বেশিরভাগ আমার ডেইলি অ্যাক্সেসরিজ আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করি। এদের প্রাইসগুলোও খুব রেঞ্জের মধ্যে, আর এদের সার্ভিসও এত ভালো বলার নয়। তবে একটা এক একটা জিনিসের জন্য বক্সগুলো এত বড় বড় দেয়, এই বক্সটার ভিতরে কী আছে সে তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। আমার বাড়িতে তো ফ্লিপকার্টের বক্সে ভর্তি হয়ে গেছে। দেখো কি আছে, এই দেখো একটা নিভিয়ার বডি লোশন, এটা অ্যালো হাইড্রেটিং লোশন। আর এরপর আছে এই ছোট বক্সটা, এর মধ্যেও একটা দারুণ জিনিস আছে। আগের বক্সটা যেমন জিনিস তুলনায় অনেকটাই বড়, আর এই বক্সটা জিনিস তুলনায় মোটামুটি ঠিকই আছে। বলো তো কি? এই দেখো পার্ক এভিনিউয়ের বিয়ার শ্যাম্পু, এটার কিন্তু anti dandruff and anti hair fall. এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে ছিল। আমি যখনই আমার এই সমস্ত রেগুলারের জিনিসগুলো অফারে পাই আমি কিনে নিই। ঠিক যেমন দেখো এই লোশনটা কিন্তু শীতের, এটা কিন্তু আমি এখন কিনে নিয়েছি কারণ অফার প্রাইসে পেয়েছিলাম। কেমন লাগলো তোমাদের? টাটা।